খালি বলতেছো তুমি গরিব, তুমি গরিব, তুমি গরিব। গরিব তো আমি দেখতে আছি, আমি তো গরিব দেখাই তোমারে ভালোবাসছি না। এ আসো, আমার আম্মু সালাম করো।
এই দাঁড়াও, কে এটা রাব্বি?
কি সালাম করতে দিল না যে?
কে এটা আমি তো চিনি না।
আমার বউ বিয়া করছি।
বউ মানে তোর কি বিয়ের বয়স হয়েছে?
বিয়ার বয়স হয়েছে না হয়েছে ওইটা বয়স দিয়ে তুমি কি করবা? সময় হয়েছে তাই বিয়া করছি। এই সালাম করো আমার আম্মুরে। তুমি কিন্তু অপমান করতেছো এখন। ওরা পিটা গেছে তাতে কি হয়েছে?
আঙুল নামায় কথা বল, তুই কার সাথে আঙুল নামায় আঙুল উঠায় কথা বলস?
তুমি কিন্তু আমার মা, এখন কিন্তু আমি ভুলে যাব।
তুই মাসে কয় টাকা ইনকাম করস? এক টাকা তো ইনকাম করতে পারস না, আবার বিশ লাখ টাকা কাবিনে তুই বিয়ে করস?
এই জন্যই তো বিয়া করছি, ইনকাম করি না। এখন আব্বু আছে, আব্বু চলাইতে পারবো, সমস্যা কি? আমার আব্বার কোটি কোটি টাকা আছে, সমস্যা আছে কোনো?
আব্বুর আশা করে বিয়ে করস না?
এই কই তুমি?
কি হয়েছে সকাল সকাল তো ছিল কেন?
সারাদিন রান্না করে বয়ে থাকুন লাগে, সকালে ঘুম থেকে উঠে যে রান্না করে ঢুকো, তারপর কি লাগে না লাগে একটু খোঁজ খবর নাও না।
তো রান্নাঘর থাকবো না কোথায় থাকবো? তোমার কোলে নিয়ে বসে থাকবো? নাস্তা না হলে খাবে কোথায়?
এই আমি তোমার বলছি একবার যে আমার কোলে নিয়ে বসে থাকো, এই যে সারা রাত্র যে পয়রা ঘুমাও, ডাক দিই তোমার একটু? আমি ডাকি? কোনো প্রয়োজন আমি তোমার ডাকি না, কারণ আমি জানি তোমার আচরণ ভালো না, তোমার ব্যবহার এত খারাপ, মানে কি বলবো আর।
হুম,
রাব্বিল কোথায়?
ডাবল দিয়ে কি করবা? হয়তো গেছে কোথাও।
আচ্ছা ভালোভাবে কথা বলাটা কি তোমার বাবা মা শিখায় নাই তোমারে?
না শিখে নাই।
এরকম আচরণ কেন?
কেমন আচরণ?
কথা কথা এরকম করো কেন? সুন্দর করে কথা বলবা।
সুন্দর কথা নাই আমার কাছে।
থাকবো কোত্থেকে? আনছি কোন ফ্যামিলির থেকে এটা দেখতে হবো না। ছেলে কই?
হয়তো গেছে কোথাও।
নাস্তা খাওয়া গেছে?
সে কি ছোট বাচ্চা যে আমি খাওয়াই দিব?
তোমার মতো দাম রয়ে গেছে না?
বিয়ে করাইলে বাচ্চা কাচ্চা হবে।
শোনো, ছেলে মেয়ে যত বড়ই থাক না, বাবা মার কাছে কিন্তু ছোটই থাকে।
ও তুমি রাবিল কোলে নিয়ে বসে থাকো।
আমি কোলে নিয়ে বসে থাকুম? হ্যাঁ, আর তুমি কি করবা? কি করবা তুমি?
আমি কি করবো মানে আমার কি কোনো কাজ নাই?
আমার একমাত্র ছেলে, এই ছেলে নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করবা না, আমি আর কিছু বলতে চাই না।
একটা ছেলে দেখে কি মাথা লয়ে বসে থাকবো আমি?
ছেলে আইলে ছেলেরা খাবার দিও, আর ওই যে টাকা আছে ডয়ারে, টাকাটা দিও মনে করো, আবার টাকাটা নিজের কাছে খরচ করে বলায় না।
টাকা দিয়ে দিয়ে রাব্বিকে খারাপ করছো তো তুমি।
তোমার বাবার বাড়ির টাকা দেই, আমার টাকা দেই আমি, তোমার সমস্যা কোন জায়গায়?
একদিন ঠিকই বুঝবা।
একদিন ঠিকই বুঝবা।
আম্মু, আম্মু
কি হয়েছে তো সিলেস কেন?
কই? আব্বা টাকা দিয়ে গেছে না দুই হাজার টাকা দাও।
আমি ওয়াশরুমে।
হ্যালো, হ্যাঁ জান, কই তুমি? কি সমস্যা কি? তোমরা গরিব তাতে কি হয়েছে? এক কথা কতবার বলো? হ্যাঁ, আমার বাপের তো টাকা পয়সা কম নাই, খালি বলতেছো তুমি গরিব, তুমি গরিব, তুমি গরিব। গরিব তো আমি দেখতে আছি, আমি তো গরিব দেখাই তোমারে ভালোবাসছি না। আরে শোনো, আমরা যদি একবার বিয়েটা করে ফেলি, আরে আমাদের বাড়িতে সবাই মানবে। আমার আব্বা তো পুরা পাগল আমার জন্য, আম্মা যেমন তেমন। আব্বা মনে করো কি আমি যেটা বলি আব্বা আমার সেটাই শুনে। আমি যদি বলি যে আব্বা এখন আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, নগদ আমার বিকাশে পাঠিয়ে দেবো। কি বলো তুমি? মনে করো কি যেটা চাই সেটাই। আমার বাপের একমাত্র ছেলে আমি। এই যে আব্বার এত এত সম্পত্তি, কে সব কিছুর মালিক আমি হব। আব্বা মরে যাওয়ার পরে সব কিছুর মালিক আমি হব। এবং এখন থেকে আব্বা আমার নামে সব কিছু উইল করে লেখা রাখছে, বুঝছো? আম্মার তো কিছু দিব না আব্বা, কারণ আম্মা, আম্মার যে ব্যবহার, এই ব্যবহারের জন্য আম্মা কিছুই পাইব না। আরে ওইসব কথা বাদই দিলাম, এখন তুমি কই আছো বলো? ওই চৌরাস্তায়, চৌরাস্তায় আয়সা দাঁড়াইবা, ঠিক আছে? তাড়াতাড়ি বেরোবা, ঠিক আছে? চৌরাস্তায় আয়সা দাঁড়াও, আমি তাহলে আসতেছি। আজকে যেমনি বিয়েটা করতে হইব, কতদিনের স্বপ্ন যে তোমার আমি বিয়ে করবো। গরিব তাতে কি হয়েছে, আমরা তো বড় লোক। আম্মা, আরে টাকাটা তাড়াতাড়ি দাও, কই তুমি? কই? টাকা লাগবে না, টাকার অভাব আছে নাকি? আব্বার একটা ফোন দিই। হ্যাঁ আব্বু, ওই আমার বিশ হাজার টাকা লাগবে, ঠিক আছে? আমার বিকাশে একটু বিশ হাজার টাকা তাড়াতাড়ি পাঠাও।
রাব্বি, এ রাব্বি, রাব্বি, দেখছ পোলাটা গেছে গা, একটু বলিও যায় নাই। এখন আবার কে আসলো?
এ আসো, আমার আম্মু সালাম করো।
এই দাঁড়াও, কে এটা রাব্বি?
কি সালাম করতে দিল না যে?
কে এটা আমি তো চিনি না।
আমার বউ বিয়া করছি।
বউ মানে তোর কি বিয়ের বয়স হয়েছে?
বিয়ার বয়স হয়েছে না হয়েছে ওইটা বয়স দিয়ে তুমি কি করবা? সময় হয়েছে তাই বিয়া করছি। এই সালাম করো আমার আম্মুরে। আব্বু কই?
তুই আমার দিকে তাকায় কথা বল।
তোমার কি কোনো সমস্যা আছে? আমার কি ভালো দেখতে পারো না? তোমরা
তোকে কি আমি পাঠিয়ে নিছি এদিন দেখার জন্য?
তুমি চাও না আমি বিয়া করে আমার বাচ্চা কাচ্চা হোক?
তোর যদি বিয়ের বয়স হয় আমরা তোরে বিয়ে করাবো।
আমার পছন্দ হয়েছে, ওর বাপে ওই পিঠা বেচে, বুঝছো? ওর বাপে ওই যে চৌরাস্তা আছে না, ওইখানে পিঠা বেচে। দেন ওইখানে আমি মাঝে মধ্যে বাইক নিয়ে যাইতাম, মাঝে মধ্যে ওইদিকে ওই দোকানে বসতো, পিঠা বানাইতো। তখন আমি ওইখানে পিঠা খাইতে যাইতাম। তো ওরে আমার দেখে ভালো লাগছে। তো একদিন আর আমি প্রেমের অফার দিলাম, সে রাজি হয়েছে, ঠিক আছে। এখন তো দুই তিন মাস কথা কওয়ার পরে এখন মোটামুটি বিয়ে করে ফেলেছি সোজা, বুঝছো? ওরা আমার অনেক পছন্দ হয়।
ও
ওরা গরিব হইলেও কি গো, মানুষ অনেক ভালো। ওর বাপ অনেক ভালো, ওর বাপে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ওদের ইসলামী জ্ঞান অনেক আছে, বুঝছো? তো আমরা অনেক সুখে থাকতে পারবো।
তুই আবার অহংকার করে বলস তুই একটা সিটো ফিটার মেয়েরে বিয়ে করছ? তোকে কি আমি দামি দামি স্কুলে পড়াইছি একটা ফিটার মেয়ের বিয়ে করার জন্য? হ্যাঁ,
আম্মা তুমি কিন্তু অপমান করতেছো এখন। ওরা পিঠা গেছে তাতে কি হয়েছে?
আঙুল নামায় কথা বল, তুই কার সাথে আঙুল নামায় আঙুল উঠায় কথা বলস?
তুমি কিন্তু আমার মা, এখন কিন্তু আমি ভুলে যাব, ঠিক আছে? এই বাড়ি ছাড়ে কিন্তু আমি চলে যাব।
বুড়েরা আমি আগে বলছি টাকা দিয়া দিয়া ছেলেটাকে নষ্ট করছে, এই যে আসুক বাসায়
আমার আব্বা যদি একবার জানতে পারে তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছো, তোমার কি হবে? তুমি কি একবার ভাবছো? হ্যাঁ,
কি করবে, সালাম দিবে?
সালামি দিবে আমার আব্বা আমাকে। এই তুমি কোনো টেনশন করো না। আমার
একটা ফকিন্নি মেয়েকে বিয়ে করে আনছে, তারপর রয়েছে কেমন দেখ তো।
এই বেডি, এই কথা একদম কম কবি,
এই আঙুল নামায় কথা বল তুই, তুই বুঝাস না আমি যে তোর মা,
একটা থাবুর দিয়ে এই জায়গায় এখনই ফেলাই দিব। মা কোনো পরিচয় দিব না, বুঝোস নাই কথা? বাংলা কথা কি বুঝোস নাই?
তোকে আমি পাঠান নিয়েছি, আমার বাপ তো গিয়ে লাগেছি
আসো রুমে আসো, তোমার মা না।
রুমে, মানে এখানে বস, এরা যেখান থেকে আনলি সেখানে দিয়ে আসবি,
এ সমস্যা আছে এখন আর দিয়ে এলে লাভ নাই। এখন আমার বউ বিশ লাখ বিশ লাখ টাকা কাবিন দিয়ে আমি ওরা বিয়ে করছি।
সেটা আমার জানার দরকার নাই।
বিশ লাখ বিশ লাখ টাকা দাও।
তুই মাসে কয় টাকা ইনকাম করস? এক টাকা তো ইনকাম করতে পারস না, আবার বিশ লাখ টাকা কাবিনে তুই বিয়ে করস?
এই জন্যই তো বিয়ে করছি, ইনকাম করি না। এখন আব্বু আছে, আব্বু চলাইতে পারবো, সমস্যা কি? আমার আব্বার কোটি কোটি টাকা আছে, সমস্যা আছে কোনো?
আব্বুর আশা করে বিয়ে করস না? হ্যাঁ, আজকে আসো বুড়োটা দেখাবো মজা।
এ বেড়ি, এই কথা একদম কম কবি।
এই আঙুল নামা, বেয়াদব ছেলে, আমার মুখে মুখে তর্ক করে।
আমার আব্বু সালাম কর। আব্বু তোমার বৌমা। আব্বু হয়েছে কি, আমি ওরা পছন্দ করতাম, ঠিক আছে?
হুম,
তো ওই যে মুসুরাটা আছে না কোনার, ওই সাথে একটা চাষটল আছে না, ওই যে পিঠা বেচর বাপে,
চিনি তোরে আমি, চিনি আমি ওরে, তাজু মিয়ার মাইয়া এটা।
হ্যাঁ আমার পছন্দ হয়েছে, তো আমরা এক পর্যায়ে বিয়ে করে ফেলছি এখন।
হ্যাঁ,
এখানে বস তুই।
এ
এখন দেখছো টাকা টাকা দিয়ে দিয়ে ছেলেটাকে নষ্ট করছো, এখন তো বিয়ে করে আনছে একটা ফকিন্নি মেয়েকে।
তো কি হয়েছে? ওরা ফকিরনি, ওরা কি মানুষ না? হ্যাঁ
না মানুষ না, ফকিন্নি কোনো মানুষ হয় না।
আব্বা আম্মা আসলে বেশি কথা বলে,
তোরে আমি আদর স্নেহ ভালোবাসা দিছি, তার মানে এই না যে তুই মাত্রা অতিক্রম করে ফেলাবি। আমি অনেকক্ষণ যাবৎ গেটে দাঁড়ানো, তোর মায়ের সাথে যে আচরণগুলি করছস সেটা কি ঠিক করছস?
আম্মা বেশি কথা বলে, এই জন্য আমি আসলে বুঝতে পারিনি, সরি।
হ্যাঁ,
এ ছেলেকে আমি পেটে নিছি, আমার গায়ে হাত তুলতে আসে।
এই মা কি?
মা কি? মা তো মাই।
মা তো মাই না,
আমার বউ এখন আমার কাছে সব, ওরা আমি অনেক ভালোবাসি।
মা কত অমূল্য রত্ন জানোস তুই? হ্যাঁ, আমার মা নাই, আমি ফিল করি, আমি বুঝি যে মা কি জিনিস দুনিয়াতে। আর আমার মা নাই বিধায় আমি তিলে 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 করে তোরা মানুষ করতেছি, যাতে তুই কোনোদিন মা বাবার অভাব, মা বাবার কষ্টটা ফিল না করস, বুঝতে না পারস যে মা বাবা না থাকলে কত কষ্ট। এখন টের পাবি না, এখন বুঝবি না। চোখ দূরে যখন বন্ধ হয়ে যাবো না, দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবো, মা বাবা চলে যাব, মা চলে যাব, তখন বুঝবি যে বাস্তব কত কঠিন, এই পৃথিবীটা কত কঠোর।
আমি যে বলছি আমার কথা শোনো না, এখন বুঝো ঠেলা।
আসলে আব্বা আমি বিয়াটা করছি আমি বুঝতে পারি নাই, যেন ওরা আমার অনেক পছন্দ, যেন ওরা একটু গরিব হইলে ওরা মানুষ অনেক ভালো।
তোর বিয়ের বয়স হয়েছে?
বয়স সব কিছুই তো আর বয়স লাগে না।
হ্যাঁ, কেন লাগবে না? কেন লাগবে না? আমি যদি তোর মতো বয়সে বিয়ে করতাম না, কি বলবো আমার এখন, আমি কিন্তু অনেক বেশি বয়সে বিয়ে করছি।
আচ্ছা যে যাই হোক, এখন বিয়েটা করে ফেলছি, এখন তোমরা মাইনা নেও তাই হইব।
হুম,
টাকা নিয়ে নিয়ে এসবে করছে, প্রেম করছে ভিতরে ভিতরে।
তুমি চুপ থাকো।
আম্মা চুপ থাকো, তুমি কথা বলো না।
এই ওঠ। মায়ের সাথে এরকম আচরণ করস কেন? হ্যাঁ,
সরি আমি বুঝতে পারিনি।
এই বাড়িতে থাকতে হইলে তোর মায়ের কথা মতো চলতে হইব। মায়ের সাথে একটু উচ্চ স্বরে কথা কবি, একটু জোরে কথা কবি, আমি সাথে সাথে বাড়ির থেকে বের করে দেবো। বিয়ে করে নিয়ে এসোস, ওই মেয়ে কোনো অপরাধ করে নাই, ঠিক আছে, আমি মাইনা নিলাম। কিন্তু একটা কথা মনে রাখিস, যদি কোনো দিন কোনো সময় ঘুণাক্ষরে তোর বউ বা তুই তোর মায়ের সাথে বা আমার সাথে কোনো রকম কোনো উল্টাপাল্টা আচরণ করস, সাথে সাথে আমি বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এবং সারা জীবনের জন্য বের করে দেবো। কোনো দিন আমি বাড়িতে ঢুকতে দেবো না আর। এ কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে আব্বা।
আরে মেয়ে, তুমি যে বিয়ে বসলা, তুমি একটাবার ভাবো নাই, চিন্তা ভাবনা করো নাই?
আব্বা ওরে কিছু বলো না।
চুপ চুপ চুপ, বল বল।
আব্বা ওরে কিছু বলো না, ওই ভয় পাইব।
এই দাঁড়াও, তুমি ওর কাছে বিয়ে বসার আগে আমাদের সাথে যোগাযোগ করছিলা? আমাদেরকে জানাইছিলা? আমাদেরকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছিলা?
আমি ওকে অনেকবার বলছি যে তোমার বাবা মার সাথে আমি কথা বলি, আমাকে তুমি তার সাথে তাদের সাথে আমার পরিচয় করায় দাও। ও বলছে দরকার নাই, আমার বাবা আমার খুব ভালোবাসে, আমার বাবার আমি যা বলবো তাই, কিন্তু আমার মা একটু রাগী, আবার মাইনা নিয়ে যাবো আমার আম্মু, এটা বলছে। আমি আবার বলছে যে আমার বাবা যদি না মানে তাহলে আমি বাসা থেকে বের হয়ে যাব তোমাকে নিয়ে।
চিন্তা করছো তুই কি আমারে মানে ইমোশন ব্ল্যাকমেল করস? হ্যাঁ, আবার মাথা ঝুঁকায়, আবার মাথা ঝুঁকায়।
এই ছেলের জন্য আমি এত কষ্ট করছি, এখন আমার বাপ তো গিয়ে আমার মন আমি মরে যাই।
এই যা মরে যা, যা
আরে মেয়ে রয়েছে কেমন বিয়াদব একটা, আমাদের জিজ্ঞাসা তো কোনো কিছু প্রয়োজন মনে করে না, টাকা পয়সা দেখছে একালে সুরসুর করে এসে পড়ছে।
যা রেল। এই তোর এখানে বাড়িতে বের করে দেবো।
দাও না করছে কে? এখন তো ছেলে বউ আইছে, এখন তো খুশি তুমি।
ছেলে বিয়ে করছে, বিয়ে করছে, ওই মেয়ে জোর করে বিয়ে বসে নাই, তোর ছেলে বিয়ে করছে বিদায় বিয়ে বসছে। যা হবার হয়েছে, গরিব মানুষ গরিবের মেয়ে। এখন তো তুই যদি বাড়িতে আশ্রয় না দেস, আমি যদি আশ্রয় না দিই, তোর ছেলে কোনো কাজকর্ম জানে? কি করে খাইবো?
রাস্তা রাস্তা ভিক্ষা করে খাক,
রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাপ। সন্তানের জন্য তো মায়া নাই। আমার তো কষ্ট লাগতেছে, আমার ছেলে কেন কষ্ট করবে?
যে যেমন তারা শিক্ষা দেওয়া লাগবে সেমন।
ভুল যখন করে ফেলাইছে, এখন আমাদের এই ভুল সুন্দর করে সংশোধন করে দিতে হবে।
কদিন ভিতরে দেখবা এ বইয়ে কাল সাপ হয়ে দাঁড়াবে।
ওফ আল্লাহ, আল্লাহর হস্তে তুই একদম চুপ থাক, খবরদার। এই যা ঘরে যা। এই মেয়ে শোনো, এখানে আসো। তুমি এবাড়ির ছেলের বোন, এবাড়ির মেয়ে, ঠিক আছে? দুজনেরই অল্প বয়স, তোমরা যেটা করছো সম্পূর্ণ ভুল করছো। এখন আমি যদি মনে করি যে তোমাদেরকে আলাদা করে ফেলবো, কোনো ব্যাপার না, করতে পারবো, কিন্তু তোমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি চাই না তোমাদের জীবনটা নষ্ট হয়ে যাক। আমার ছেলের জন্য যেমন আমার মায়া হয়, তোমার বাবা মারও তোমার জন্য মায়া হয়, সেটা আমি বুঝি। যাই হোক, ছেলের বউ হইলে আসো, মেয়ে হইলে আসো, এ বাড়িতে কখনো মনে করবো না যেটা তোমার শ্বশুর বাড়ি, মনে করবো এটা তোমার বাড়ি, ঠিক আছে? তোমার বাড়ি মনে করে ছাড় না, যা যা করে যা, যা করে। তুমি সবসময় মনে করবা যে এটা তোমার পরিবার, ঠিক আছে? আর তোমার শাশুড়ির সাথে কোনো রকম কোনো বাজে আচরণ করবা না। ও একটু রাগারাগি করে, চিল্লাচিল্লি করে, কিন্তু ওর মনটা খুব ভালো। যদি তুমি ওর সাথে মনের সাথে মিশে চলতে পারো না, তোমার দেখবা কলিজার ভিতরে ভরে রাখবো। আর আমি মনে করি প্রত্যেকটা মেয়ে মানুষের বিয়ের পরে গিয়ে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করলে, আদর ভালোবাসা দিলে সে কখনো এটা বিফলে যায় না, ঠিক আছে? তুমি মনে করবা তোমার মা এটা, তোমার মা যদি এরকম রাগ করে, গোসা করে, তুমি কি তোমার মায়ের সাথে খারাপ আচরণ করতে পারবা? কখনো না, ঠিক আছে? থাকো, তোমার যখন যা কিছু প্রয়োজন, তুমি যদি তোমার শাশুড়িকে বলতে ভয় পাও, আমাকে বলো, ঠিক আছে? যাও, তোমাদের রুম ওইটা।